ব্রাজিলিয়ান সুপারস্টার রিকার্দো কাকা কেন মাদ্রিদে তার স্টারডম ধরে রাখতে পারল না? কেন মাইকেল when মাত্র এক সিজন মাদ্রিদে খেলে আবার প্রিমিয়ার লিগে ফেরত চলে গেল? দুই হাজার চোদ্দো সালের ওয়ার্ল্ড কাপে গোল্ডেন বুট জেতা হ্যামেস রদ্রিগেজ কেন মাদ্রিদে যাযাবরের মতো ছিল? মাদ্রিদের দরকার একজন প্রপার নাম্বার নাইন, সেখানে Mbappe একজন গোল স্কোরার উইঙ্গার। তো গোল স্কোরার উইঙ্গার তো আমাদের রদ্রিগো আছে, ভিনিসিয়াস আছে, এবং Mbappe কে ছাড়াই আমরা অলরেডি একটা লিগ এবং দুইটা চ্যাম্পিয়ন্স লিগ জিতে ফেলছি। Mbappe কি আসলে Real Madrid এ অ্যাডাপ্ট করতে পারবে বা আসলে কি Real Madrid এর দরকার আছে? ভিডিও পুরোটা না দেখে অনেকে কমেন্ট করবেন, আমি খুব ভালো মতো জানি যে ছেলেটা সারা বছর নব্বই পেয়ে আসতেছে, ও টানার পরীক্ষায় সত্তর পাচ্ছে, ও আশিও তুলতে পারতেছে না, আপনি কি বলবেন যে ও ভালো করতেছে? নো। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে welcome করছি আমার নতুন চ্যানেলে CricSoc। সো আজকের ভিডিওতে আমরা কথাবার্তা বলবো মাদ্রিদের ফ্লপ সাইনিং নিয়ে। ফ্লপ সাইনিং বলতে অ্যাকচুয়ালি বোঝানোর চেষ্টা করতেছি যারা অনেক স্টারডম এবং হাই এক্সপেকটেশনস নিয়ে ক্লাবে আসছিল, বাট ওইভাবে আসলে পারফর্ম করতে পারে নাই বা ডেলিভার করতে পারে নাই, তাদের ওই স্টারডমটা ধরে রাখতে পারে নাই, যে বা যে পরিমাণ এক্সপেকটেশনস আসলে মাদ্রিদ ফ্যানদের বা ক্লাবের ছিল তারা ওই এক্সপেকটেশনসটা আসলে ফুলফিল করতে পারেনি, সেটা যে কোনো কারণেই হোক। তো এরকম সুপারস্টারদেরকে নিয়ে, এরকম হাই এক্সপেক্টেড প্লেয়ারদেরকে নিয়ে হচ্ছে কি আমরা আজকের ভিডিওতে কথাবার্তা বলবো। তালিকার এক নম্বরে থাকবে ব্রাজিলিয়ান সুপারস্টার রিকার্দো কাকা। দুই হাজার সাত সালে ও ভ্যালেন্টিয়র জিতে এসি মিলানের হয়ে, দেন দুই হাজার নয় সালে এসি মিলান থেকে ট্রান্সফার হয়ে Real Madrid এ আসে এবং অনেক হাই এক্সপেকটেশনস নিয়েই আসলে আসে। প্রথম সিজন মোটামুটি ও ভালোই কাটায়, তেত্রিশটা ম্যাচ খেলে, যেখানে ও নয়টা গোল এবং বারোটা অ্যাসিস্ট করে। বাট ঝামেলা হয় দুই হাজার দশ সালে ওয়ার্ল্ড কাপের সিজনে ও একটা ইঞ্জুরিতে পড়ে, যে ইঞ্জুরিতেও আসলে চার মাস ছিল এবং ওই ইঞ্জুরির টাইমে মরিনহো হচ্ছে মেসুট ওজিলকে সাইন করে এবং মেসুট ওজিল একদম প্রথম সিজনেই তিপ্পান্ন ম্যাচে দশটা গোল করে এবং প্রায় আটাইশটা অ্যাসিস্ট করে। এবং এই যে অ্যাসিস্ট এবং গোলেও কাকাকে ছাড়ায় যায়, কাকার মতো একজন প্লেয়ার ওই জায়গাটাতে ও হচ্ছে গিয়ে কাকাকে সাপ্রেস করে যায়। মরিনহোর সাথে ওর একটা মনে হয় যে দ্বন্দ্ব, বাট অ্যাকচুয়ালি বিষয়টা তা ছিল না। মরিনহো বেটার পেয়ে গেছিলো, এটা একটা কথা যে ওজিল ওর থেকে ওই টাইমে আরও বেটার করতেছিল, বেটার পারফর্মার ছিল। এবং কাকা ইঞ্জুরির পরে যখন ফেরত আসে, কাকা আসলে আগের মতো পারফর্ম করতে পারতেছিল না। ম্যাক্সিমাম টাইম ওর আসলে সাবস্টিটিউট হিসেবে খেলা লাগে এবং ওর আগের যে পারফরমেন্সটা ছিল ওটার মানে আগের কাকার কখনোই আসলে ফেরত আসে নাই। সেটা ও যখন তেরো সালে আবার এসি মিলানে ফেরত যায়, আগে যখন এসি মিলানে ছিল তখন যেভাবে পারফর্ম করতো ওইভাবে আসলে কখনোই পারফর্ম করতে পারে নাই after the injury of two thousand ten. এরপরে তালিকার দুই নম্বরে থাকবে কলম্বিয়ান সুপারস্টার হ্যামেস রদ্রিগেজ। দুই হাজার চোদ্দো সালের ওয়ার্ল্ড কাপেও একটা ইমপ্রেসিভ পারফরমেন্স করে এবং গোল্ডেন বুট জিতে এবং ওই বছরই মাদ্রিদ ওকে প্রায় আশি মিলিয়ন ট্রান্সফার ফি দিয়ে এএস মোনাকো থেকে ক্লাবে নিয়ে আসে। এবং ওই বছর কিন্তু টনি ক্রুসকেও সাইন করানো হয় এবং ও কিন্তু প্রথম থেকেই ফ্যান ফেভারিট ছিল, যেটা সাক্ষী ওর প্রেজেন্টেশন সেরেমনি, ওইখানে প্রায় পঁয়তাল্লিশ হাজার ফ্যান হচ্ছে প্রেজেন্ট ছিল ওর প্রেজেন্টেশন সেরেমনিতে, যেখানে টনি ক্রুসের মাত্র আট থেকে দশ হাজারের মতো ছিল। এবং প্রথম সিজনে ও প্রায় তেরোটা গোল এবং তেরোটা অ্যাসিস্ট করে, যেটা মোটামুটি বলা যায় ভালো পারফরমেন্সই কিন্তু প্রথম সিজনে করছে। বাট ঝামেলাটা হয় পরের সিজনে, পনেরো ষোলো সিজনে ও একটা ইঞ্জুরিতে পড়ে, তারপরে দেখা যায় ম্যানেজারিয়াল কিছু চেঞ্জ আসে জিদান এবং রাফা বেনিতেজ, এবং যার ফলে হচ্ছে দেখা যায় ওর গোল আর অ্যাসিস্ট সংখ্যা কিন্তু অর্ধেক হয়ে যায়, সাতটা গোল এবং এক এক মানে আটটা অ্যাসিস্ট। এবং পরবর্তী সিজনে ষোলো সতেরো সিজনে দেখা যায় মানে এটা মোটামুটি শিওর এবং ওপেন সিক্রেট যে জিদানের আন্ডারও একটু বেশি স্ট্রাগল করছে। জিদান আসলে ইসকোকেই বেশি প্রাধান্য দিত, যার ফলে হচ্ছে দেখা যায় ও যেহেতু গেম টাইম কম পাইতো, যতটুকুই পাইছে ছয়টা গোল এবং আটটা অ্যাসিস্ট করে, বাট সতেরো আঠারো সিজনের পরে যেটা হয় যে ও আসলে লোনে বায়ার্ন মিউনিকে চলে যায় এবং ওইখানেও দুইটা সিজন কাটায়, ওইখানেও এনাফ গেম টাইম পাইতো, খেলতো, এবং ওই জায়গাটাতে ওর কিন্তু আবার carlo ancelotti র সাথে একটা রিইউনিয়ন হয় এবং দুই হাজার উনিশ সালেও আবার Real Madrid এ ফিরে আসে এবং বিশ সালে পার্মানেন্টলি এভারটনে ফেরত যায়। ওই বিশ সালে এভারটনে গিয়েও আবার carlo ancelotti র সাথে ওরা মানে carlo ancelotti র সাথে ওরা আসলে রিইউনিয়ন হয়ে যায়। বাট এখানে আমরা আসলে হ্যামেস রদ্রিগেজকে বলতে পারি যে ব্রিলিয়েন্ট ছিল বাট ইনকনসিস্টেন্ট ছিল এবং এনাফ গেম টাইম কিন্তু আসলে পায় নাই। একটা অন্যতম বড় কারণ হাই কম্পিটিশন। এবং আজকের ভিডিওতে আমরা যতগুলো প্লেয়ার নিয়ে কথাবার্তা বলবো আসলে সবাই হাই কম্পিটিশনের শিকার এবং এটা মোটামুটি এক্সপেক্টেড ভাই। মাদ্রিদের মতো ক্লাবে হাই কম্পিটিশন থাকবে, বড় বড় সুপারস্টার থাকবে, প্লেয়াররা থাকবে এবং আপনাকে হাই কম্পিটিশন ফেস করতে হবে, এটা নর্মাল। যখন সুযোগ পাবেন তখন আপনাকে হচ্ছে পারফরমেন্স দেখাইতে হবে, যেটা এই সিজনে আর্দা গুলার করে দেখাইছে। তালিকার তিন নম্বরে থাকবে হচ্ছে গিয়ে মাইকেল when, দুই হাজার এক সালে ব্যালন ডি'অর উইনার, দুই হাজার চার সালে মাদ্রিদে আসে আট মিলিয়ন ট্রান্সফার ফি দিয়ে এবং ওকে সাইন করানোর মেন উদ্দেশ্য ছিল ওই যে মাদ্রিদের গ্যালাকটিকোস ইরা, নতুন গ্যালাকটিকোস ইরা, আমরা হচ্ছে ইয়াকে নিয়ে বিভিন্ন গ্যালাকটিকোস বা সুপারস্টারদেরকে সাইন করে দিয়েছি বিভিন্ন ক্লাব থেকে, ওই পার্ট হিসেবে আসলে মাইকেল ওয়েনকে সাইন করানো হয়। এবং ওর ক্ষেত্রে যেটা হয়, ও রাউল এবং ব্রাজিলিয়ার মানে ব্রাজিলিয়ান রোনালদো আর নাইনের সাথে হচ্ছে হাই কম্পিটিশন ফেস করে যেহেতু, এবং মরিয়েন্তেসও এখানে ছিল, সো ওরাই যেহেতু আসলে ম্যাক্সিমাম টাইমে খেলতো, ও আসলে খুব বেশি গেম টাইম পায় নাই এবং এখানে একটা হাই কম্পিটিশন ছিল ওদের মধ্যে সাথে। তারপর হচ্ছে গিয়ে ওর কিন্তু ছোটোখাটো ইঞ্জুরি ছিল এবং তার থেকে বড় কথা ও মানে ওকে ক্লাব জিজ্ঞেসই করে যে কী অবস্থা হবে, তুমি কি থাকবা কি থাকবা না, ও ডিরেক্টলি বলে দিছে ভাই আমি আবার লিভার মানে ফেরত চলে যাবো ক্লাবে, মানে প্রিমিয়ার লিগে ফেরত চলে যাবো। এবং ও হচ্ছে গিয়ে প্রিমিয়ার লিগে ফেরত চলে যায় এবং ওই টাকা দিয়ে কিন্তু সার্জিও রামোসকে কেনা হয় দুই হাজার চার সালে সেভিয়া থেকে। এবং এটা মাইকেল ওয়েনের নিজের মুখের কথা যে ক্লাব ওকে জিজ্ঞেস করছে যে কী অবস্থা, থাকবা কি থাকবা না, খেলবা কি খেলবা না, বলছে যে না আমি আর খেলবো না, থাকবো না এখানে, আমি চলে যাবো। দেন ও চলে গেছে এবং ওই টাকা দিয়ে হচ্ছে গিয়ে সার্জিও রামোসকে কেনা হয়। দেন ও ওই ইন্টারভিউতেই বলতেছিল যে Real Madrid ফ্যানদের উচিত আমাকে thank you দেওয়া, যে আমার কারণে ওরা সার্জিও রামোসের মতো এত ভালো একজন ক্যাপ্টেন পাইছে, এতগুলো ট্রফি জিতছে এবং সার্জিও রামোস এতগুলো গোল মানে গোল স্কোর করতে পারছে, সেটা নিজের মুখে হচ্ছে কোট করা কথা। এবং ও কিন্তু যতটুকুই টাইম পাইছে হ্যামেস রদ্রিগেজের মতো মোটামুটি ভালো পারফরমেন্স করছে, ইভেন একটা এল ক্লাসিকোতে একদম লাস্ট মিনিটে গোল দিয়ে ও হচ্ছে ফ্যান ফেভারিট হয়ে যায়। সো ও ফ্যান ফেভারিট ছিল বাট ইনকনসিস্টেন্ট এবং হাই কম্পিটিশন এবং ছোটোখাটো ইঞ্জুরি ওর এই সবগুলোই আসলে ছিল, যার ফলশ্রুতিতে ওই এক বছর পরে ওকে হচ্ছে প্রিমিয়ার লিগে রিটার্ন করতে হয় এবং ও হচ্ছে গিয়ে নিউ ক্যাসেলে আবার যোগ দেয়। তালিকার চার নম্বরে থাকবে হচ্ছে গিয়ে আমাদের লুকা ইয়োভিচ, যে কিন্তু দেখা যায় বুন্দেসলিগা থেকে ওকে আনে তো ফ্র্যাঙ্কফুর্ট থেকে, তো বুন্দেসলিগায় বত্রিশ ম্যাচে সতেরোটা গোল করে এবং ইউরোপা লিগেও ভালো পারফর্ম করে। সো দেখা যায় এই যে একটা হাই এক্সপেকটেশনস ক্রিয়েট করে এবং মাদ্রিদ ওকে আনছিল হাই এক্সপেকটেশনস নিয়েই, ষাট মিলিয়ন ট্রান্সফার ফি শুনে আশা করি বুঝতেছেন। সো এই মোটা অঙ্কের ফি দিয়ে যখন ওকে আনা হয় ক্লাবের সাথে খুব বেশি অ্যাডাপ্ট করতে পারে না। আবার এদিকে আমার ওকে যখন আনা হয় অলরেডি তখন ভিনিসিয়াস ছিল, রদ্রিগো ছিল, আর বেনজেমা তখন এস্টাবলিশড প্লেয়ার, তো ওর অ্যাডাপ্ট করতে আসলে টাইম লাগে, যতটুকু সুযোগ দেওয়া হয়তো খুব বেশি প্রুভ করতে পারে নাই নিজেকে এবং হাই কম্পিটিশন তো ছিলই অন্যান্য প্লেয়ারদের সাথে, যার ফলশ্রুতিতে দেখা গেছে ও আসলে ক্লাবে টিকতে পারে। তো প্রথম সিজনে আসলে ম্যাক্সিমাম ম্যাচ সাবস্টিটিউট মানে সাবস্টিটিউট হিসেবেই খেলে এবং মাত্র সতেরো ম্যাচে দুই গোল করে।
সো পরের সিজনে দেখা যায় যে ও হচ্ছে আবার ফ্র্যাঙ্কফুর্টে ফেরত চলে যায়, যেহেতু ইনকনসিস্টেন্ট ছিল, যতটুকু সুযোগ পেত নিজেকে প্রমাণ করতে পারতো না, যেটা আর্দা গুলার এই সিজনে করতেছে, আমি বারবার বলতেছি, ব্রাহিম দিয়াজও করতেছে, লুকা ইউভিচ এটা আসলে তখন করতে পারে নাই, হাই কম্পিটিশন ছিল, নিজে অ্যাডাপ্ট করে নিতে পারে নাই। এটা বিশ একুশ সিজনের কথা। ও যখন আবার লোনে হচ্ছে গিয়ে ফ্র্যাঙ্কফুর্টে ব্যাক যায়, শুরুর চার ম্যাচে চার গোল করে এবং পরে সতেরো ম্যাচে আর কোনো গোলই করতে পারে না। ওই শুরুর চার ম্যাচে যখন চারটা গোল করে সবাই মনে করছে এই তো he is back, Real মাদ্রিদে ইয়া করতে পারে নাই, ওর গোল স্কোরিং নিয়ে আবার ফেরত চলে আসছে, বাট পরে দেখা গেছে আসলে যেই লাউ সেই কদু। সো ওই যে ওই হাই এক্সপেকটেশনস নিয়ে আনা হয়েছে, ওর কিছুই ও আসলে মিট আপ করতে পারে না। তালিকার পাঁচ নাম্বারে থাকবে ইডেন হ্যাজার্ড। আমাদের সবাইকে যেটা সবচেয়ে বেশি ডিসঅ্যাপয়েন্ট করছে যে দুই হাজার উনিশ সালে রোনালদোর সাবস্টিটিউট হিসেবে ওকে আনা হয় প্রায় একশো তিরিশ মিলিয়ন ফি দিয়ে, অ্যাডভান্স বা বোনাস টোনাস আরও বেশি হবে, সো এটাকে একশো মিলিয়ন বলে, বাট অ্যাকচুয়ালি সব মিলে আরও বেশি হয়। ইভেন এইবারও যে চ্যাম্পিয়ন্স লিগ জিতছে চেলসি, কিন্তু তাও কিছু টাকা পাবে পাঁচ থেকে আট মিলিয়নের মতো, যেটা ডর্টমুন্ড আবার পাবে বেলিংহামের জন্য। সো সব কিছু মিলে আসলে ওইভাবে পারফর্ম করতে পারে নাই। ও শুরু সিজনে দেখা যায় ইনজুর্ড হয়ে যায়, হ্যামস্ট্রিং ইঞ্জুরি ইঞ্জুরিতে পড়ে এবং ওইটা রিকাভারি টাইম আবার অ্যাঙ্কেল ইঞ্জুরিতে পড়ে যায়। ষোলো ম্যাচে ও প্রথম সিজনে এক গোল করে এবং হচ্ছে গিয়ে তিনটা অ্যাসিস্ট করে। পরবর্তী সিজনেও কাছাকাছি এরকমই থাকে, এক গোল বা দুইটা অ্যাসিস্ট এরকম, বা দুই গোল বা দুইটা অ্যাসিস্ট এরকম একটা পারফরমেন্স থাকে। ও নিজেও ইনকনসিস্টেন্স ছিল, ও ঢিলামি দিছে, ও ফিটনেস ইস্যু ছিল এবং ইরেসপন্সিবল ছিল। সবচেয়ে বড় কথা যেটা, যে ইরেসপন্সিবল ছিল ফিটনেস নিয়ে, এটাতে ওর নিজের দোষ ছিল, ইনজুরি একটা বড় ফ্যাক্টর হিসেবে কাজ করছে। সো দেখেন ইডেন হ্যাজার্ডের যে পারফরমেন্স প্রিমিয়ার লিগে, ও কি পরিমাণ এক্সপেকটেশনস দিয়ে ওরা এতগুলো টাকা দিয়ে, এবং সবচেয়ে বড় কথা রোনালদোর সাবস্টিটিউট হিসেবে হচ্ছে গিয়ে ওকে আনা হয়েছে, যে রোনালদো চলে গেছে, এখন পাবলো পেরেজ একটা প্রেশারে পড়বে, মাদ্রিদ ফ্যানরা হার্ট ব্রোকেন যে এরপরে গোল স্কোরার কে হবে। তো তখন সবচেয়ে বড় রমরমা ইয়া ছিল হচ্ছে কি ইডেন হ্যাজার্ড। তো ওরেই তো আনা হয়েছে এবং ওর কি অবস্থা হয়েছে দেখেন, ইনজুরি এবং যতটুকু সুযোগ পাইছে খুব একটা আসলে প্রমাণ করতে পারেনি। এবং এরপরে আসলে যখন ও কামব্যাক করছে carlo ancelotti র একদম লাস্ট মোমেন্টে, ও লাস্ট সিজনে ও চাইছে লিমিটেড গেম টাইম যা দেওয়া হয়েছে মোটামুটি খেলছে, বাট অ্যাকচুয়ালি তো ওই যেই ভেবে ওকে আনা হয়েছে সেটা তো আর ও কখনো দেখাইতেই পারে নাই। আর ও যতদিনে ফিট হয়েছে ভিনিসিয়াস রদ্রিগো ওরা দাঁড়াই গেছে। এছাড়াও দেখেন উডগেট আছে, রবিনহো আছে, তারপর হচ্ছে গিয়ে আমাদের ফার্নান্দো গ্যাগো আছে। তো ফার্নান্দোর ক্ষেত্রে যেটা হয়েছে, ওকে বোকা জুনিয়র্স থেকে হচ্ছে গিয়ে বিশ মিলিয়ন দিয়ে আনা হয়, প্রমিজিং আর্জেন্টাইন একটা মিডফিল্ডার ছিল, বাট এই যে জাভি আলোনসো, গুটি, তারপরে ডিয়ারা, ওদের সাথে হচ্ছে গিয়ে হাই কম্পিটিশন ফেস করতে হয়। তারপরে উডগেটের যেটা হয় যে দুই হাজার চার সালে ওরা ক্লাবে আনে, ও প্রথম ম্যাচ খেলে দুই হাজার পাঁচ সালের সেপ্টেম্বরে, প্রায় এক থেকে ও ক্লাব, এবং এটা একটু ইন্টারেস্টিং যে ওকে ক্লাবে আনাই হয় একটা ইঞ্জুরি সহ, ছোটোখাটো একটা ইঞ্জুরি ছিল প্রিমিয়ার লিগ থেকে যখন আনে, এবং অবশ্যই একজন স্টার সেন্টার ব্যাক ছিলেন, বাট যেটা হয় যে ও এক বছর ধরে ওই ইঞ্জুরি নিয়ে বসেছিল, খেলতে নামছে পরের বছর প্রথমবারের মতো, বাট আসলে ওই ইঞ্জুরিটার কারণে আসলে আর ক্যারি করতে পারেনি মাদ্রিদে। এবং হাই কম্পিটিশন অ্যাজ ইউজুয়াল সবাইকে ফেস করতে হয়, যেটা আমাদের বেলিংহাম ফেস করছে, আর্দা গুলার, ব্রাহিম দিয়াজরা ফেস করতেছে, ভিনিসিয়াসটা যখন খেলছে তখনও করছে, বাট ওরা কিন্তু টাইম টু টাইম নিজেদেরকে প্রুভ করছে। বেলিং বেলিংহাম দেখেন প্রথম সিজনে সেই কাজ করে দিয়েছে, ব্রাহিম দিয়াজ যতটুকু সুযোগ পাইছে প্রমাণ করে দেখাইছে, আর্দা গুলার সবচেয়ে কম সুযোগ পাইছে বাট সবচেয়ে বেস্টভাবে ওই কাজে লাগাইছে। তো এই জিনিসগুলো যে আমরা হাই কম্পিটিশন হাই কম্পিটিশন বলতেছি, এটা সবার ক্ষেত্রেই ছিল, Mbappe এর ক্ষেত্রেও আছে। এবং যেটা আমি শুরুতে প্রশ্ন করলাম আপনাদেরকে যে আমাদের দরকার একজন প্রপার নাম্বার নাইন। এখন Mbappe যে ইস্যুগুলো ফেস করতে পারে, একটা হচ্ছে অ্যাডাপ্ট কি করায় নিতে পারবে, কারণ ও কি ওইরকম প্লেয়ার, ও একটা স্পিডি প্লেয়ার, আপনি নাম্বার নাইন হিসেবে কি চিন্তা করবেন?
যে হয়তো আপনাকে হচ্ছে বিল্ড আপে হেল্প করবে, ডিপ লাইন ফরওয়ার্ড হবে, তারপর হচ্ছে উইঙ্গারদের সাথে হচ্ছে ভালো লিঙ্ক আপ করে এবং গোল স্কোরার হবে। তো Mbappe আপনি চিন্তা করেন একজন স্পিডি প্লেয়ার জীবনও দাঁড়ায় থাকবে একটা জায়গায় হ্যারি কেনের মতো বা আমরা যেটা বলবো যে টার্গেট ম্যানের মতো দাঁড়ায় থাকবে কখন বল আসবে, যেখানে ও জানে যে আমি সারা জীবন উইংয়ে খেলে আসছি, সারা জীবন দৌড়ে আসছি, যেভাবে ভিনিসিয়াস খেলতেছে এবং ওর স্পিড আছে যেটা ওর এক্সিলেন্সের জায়গা, ও কি এক্সিলেন্সের জায়গায় কে হাইড করে রাখে ভাই? ও আপনি চিন্তা করতে পারেন ও দাঁড়ায় থাকবে এক জায়গায় বা নিচে নামবে, নিচেও নামতে পারে কিন্তু ফরওয়ার্ড হিসেবে নিচে নামা ডিপ লাইনের মতো আর উইংয়ে নিচে নামা যেখান থেকে বল নিয়ে দৌড়াবে, দুটোর মধ্যে পার্থক্য আছে, ঠিক আছে। সো ওই জায়গাতে একটা প্রবলেম হতে পারে অ্যাডাপ্টেশন। carlo ancelotti অ্যাডাপ্টেশন পাওয়ার নিয়ে আমি বহুত শর্টস বানাইছি, আশা করি ওগুলো দেখছেন, না দেখলে আমার চ্যানেলে দেখে আসতে পারেন। কিন্তু Mbappe যেহেতু ফ্রান্সে দীর্ঘদিন খেলছে পিএসজির হয়ে, তো ওই জায়গাতেও একটা নতুন ক্লাবে নতুন এনভায়রনমেন্টে কত এরকম একটা হাই কম্পিটিশন যেখানে আছে, কারণ ওকে ছাড়া দুই দুই বছর আগে ওকে সাইন করানোর কথা, ওকে ছাড়া আমরা অলরেডি লা লিগা জিতছি, দুইটা চ্যাম্পিয়ন্স লিগ জিতে ফেলছি। সো এমন না যে আমাদের ওকে না এখন ঠেকা, কিন্তু আমরা ওকে নিতেছি কি হিসেবে, আমাদের একজন গোল স্কোরার দরকার, সেন্টার ফরওয়ার্ড দরকার, নাম্বার নাইন দরকার, ওই হিসেবে নিতেছি। কিন্তু ওর তো আসলে হান্ড্রেড পার্সেন্ট ওই টাইপের প্লেয়ার না, তাই ওকে অবশ্যই অ্যাডাপ্ট করতে হবে। এবং অন্যান্য প্লেয়াররা যেই জিনিসগুলো ফেস করে, যে আমার আগে থেকেই দলে ওইরকম প্লেয়ার আছে বাট তারপর আমি আসতেছি, ম্যাক্সিমাম ক্ষেত্রে তো এটাই হয়। আমরা আজকের ভিডিওতে যা কথাবার্তা বলছি ওইরকমই ছিল, মাদ্রিদের ক্ষেত্রে কিন্তু ওইটা না, আমাদের এখানে নাম্বার নাইন মানে নাম্বার নাইন নাই, ওকে আনা হইতেছে ওইটা ভেবেই, কিন্তু ও কিন্তু অনেকাংশ ওই টাইপের প্লেয়ার না। ও যে টাইপের প্লেয়ার ওই টাইপের প্লেয়ার অলরেডি এস্টাবলিশড ক্লাবে হয়ে গেছে। রদ্রিগো নিজে এস্টাবলিশ হয়েছে, এনাফ গেম টাইমে অন্য প্লেয়ারদের মতো পাই নাই, কিন্তু যতটুকুই ভাই পাইছে ও কিন্তু প্রুভ করছে। এই সিজনে অনেক ক্ষেত্রেই স্টার্টার হিসেবে খেলতে পারছে, কিন্তু আগের দুই সিজন আগের তিন সিজন ও কিন্তু স্টার্টার ছিল না। সো ওই জায়গাটাতে আমি বলতেছি যে Mbappe কে আসলে অ্যাডাপ্ট করতে হবে। এখন ও আসলে আপনি কিভাবে হচ্ছে ফরমেশন সাজান, গেম প্ল্যান কী করেন, ওটাও দেখার বিষয় আছে। সো ওকে অবশ্যই হাই কম্পিটিশনের শিকার হইতে হবে, কিন্তু অন্যরা যেভাবে করছে ওই দিক দিয়ে লাকি যে ওকে এটা করতে হবে না, ওকে নাম্বার নাইন হিসেবেই আনতেছে যেটা মাদ্রিদের দরকার, মাদ্রিদের ল্যাকিংস, মাদ্রিদের গ্যাপ, তো ওই জায়গাটা ও ফিল আপ করবে। ওকে ও হয়তো স্টার্টার হইতে পারবে, কিন্তু ও আসলে কতটুক অ্যাডাপ্ট করতে পারে, কতটুক হচ্ছে কি ইয়া করতে পারে, যেটা আপনারা অনেকেই বলছেন ভাই ও অন্যদের মতো না, অন্যদের মতো না। ভাই ইডেন হ্যাজার্ড কি অন্যদের মতো ছিল? কাকা কি অন্যদের মতো ছিল? ওরা কিন্তু টিকতে পারে নাই। হ্যামেস রদ্রিগেজ কি অন্যদের মতো ছিল? এক্সেপশনাল প্লেয়ার ছিল এবং হাই এক্সপেকটেশনস নিয়েই আসছে। ঠিক আছে, Mbappe আসলেই ডিফারেন্ট, বাট অনেক ডিফারেন্ট প্লেয়ার আসছে। এখন ইনজুরি যদি আপনাকে ধরে আপনি আসলে কী করতে পারবেন? সো এটা অ্যাক্সিডেন্ট, অ্যাক্সিডেন্ট নিয়ে আমরা আসলে কোনো কথাবার্তা বলতেই চাই না, কিন্তু অ্যাডাপ্টেশন আপনাকে অবশ্যই করতে হবে, হাই কম্পিটিশন আপনাকে অবশ্যই ফেস করতে হবে। তো এই জায়গাটা মাদ্রিদকে হচ্ছে কি আপনার মানে Mbappe কে অবশ্যই কাজ করতে হবে যে আসলে, এবং carlo ancelotti ওকে নিয়ে কি প্ল্যান করতেছে, ওকে নিয়ে কোন মানে ফরমেশনটা কীরকম করতেছে, ওকে কীভাবে খেলাইতে চাইতেছে, সেটা এখানে একটা দেখার বিষয় আছে। আরেকটা প্রশ্ন, ভিডিও পুরোটা না দেখে অনেকে কমেন্ট করবেন, আমি খুব ভালো মতো জানি যে কাকা ফ্লপ ছিল না, তারপরে হ্যামেস রদ্রিগেজ ফ্লপ ছিল না, এই ছিল না, এই ছিল না। একটা জাস্ট সিম্পল উদাহরণ দিই, একটা ছেলে সারা বছর একশোতে পরীক্ষায় নব্বই পেয়ে আসছে, সাডেনলি সে যদি এক বছর দুই বছর ধরে সত্তর পায়, আপনি কি বলবেন যে ও পরীক্ষা ভালো করতেছে, সমস্যা নেই? যে ছেলেটা সারা বছর নব্বই পেয়ে আসতেছে, ও টানার পরীক্ষায় সত্তর পাচ্ছে, ও আশিও তুলতে পারতেছে না, আপনি কি বলবেন যে ও ভালো করতেছে? নো। সো এই এক্সাম্পলগুলো একটু মাথায় নেওয়ার চেষ্টা করবেন যে আসলে কাকাকে যেই ভেবে নিয়ে আসা হয়েছে, একটা ব্যালন ডি'অর উইনার প্লেয়ার, একটা সুপারস্টার প্লেয়ার, যে এক্সপেকটেশন নিয়ে ওকে আনা হয়েছে ওইটা ফুলফিল করতে পারে নাই। আপনাকে এই সেন্সে চিন্তা করতে হবে। ইয়াস, ও প্রথম সিজন ভালো খেলছে, যতটুকু সুযোগ পাইছে, তেরোটা গোল তেরোটা অ্যাসিস্ট, খুব একটা খারাপ আপনি বা ফ্লপ বলতে পারবেন না, বাট এরপর আসলে ও কী করছে, ইভেন ইঞ্জুরি পরেও কিন্তু আসলে ফেরত আসতে পারে নাই। সো এই ছিল কথাবার্তা। You can criticize me in comment box in any way. যদি কোনো সাজেশনস থাকে সেটাও দিতে পারেন, এবং প্রথম ভিডিও আসলে কেমন লাগছে সেটাও জানাতে পারেন। আমরা চেষ্টা করবো এরপর থেকে নিয়মিত ভিডিও দেখার জন্য, এবং অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।